আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি যে বিষয়টা নিয়ে, যেটা সবাই শুনতে চাচ্ছে বলতে 18,000 কর্মী বিষয় নিয়ে, যে তারা কবে আসতে পারবে বা কবে আসবে। তো সম্প্রতি সময় সবাই জানেন যে Malaysia তে "কলিং ভিসা" সম্পর্কে কিন্তু অনেকই আপডেট আসছে। প্লান্টেশনের কর্মী, এগ্রিকালচার, তারপরে রিপ্লেসমেন্ট ভিসা। আমি এই রিপ্লেসমেন্ট ভিসা নিয়ে এরপরের দ্বিতীয় ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আর আরেকটা কথা, 2 দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি না, একটু শারীরিক প্রবলেম ছিল। আমি আপনাদেরকে কিন্তু ভিডিওতে বলছি আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণে 2 দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই। কিন্তু আপনারা এটা ভাববেন না যে কারো উল্টাপাল্টা কমেন্টের কারণে আমি এই 2 দিন ভিডিও করি নাই, এরকমটা না। তো আজকে ভিডিওটা রেকর্ড এই কারণেই করলাম যে খারাপ লাগতেছে যারা আমাকে ভালোবাসে, আমাকে প্রায় সময় কমেন্ট করে, তার মধ্যে বেশিরভাগ সংখ্যক হচ্ছে 18,000 কর্মী, কারণ তারা আমার পুরানো সাবস্ক্রাইবার, তারা আমাকে প্রথম থেকে আজ পর্যন্ত দেখে আসতেছে। তো এর মধ্যে তাদের একটা কমন প্রশ্ন বা একটা কমন কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে ভাই আমরা কবে আসবো, আমরা কি আসতে পারবো কি না, যারা নতুন নাম দিছে তারা চলে যাচ্ছে প্লান্টেশনের বিষয় বা অন্যান্য কোনো বিষয়, আমাদের কি হবে? তো এই প্রশ্নগুলো দেখে খুবই খারাপ লাগলো, বা আমরা কবে থেকে আসতে পারবো, তারা এটা জানার জন্য একটু বেশি আগ্রহ। ফার্স্ট অফ অল ভাই, আমি কিন্তু আগেই বলছি যে আপনারা কবে আসতে পারবেন ওইরকম কোনো বা সিউরিটি ডেট এখনও আসে নাই, বাট তালিকা হয়েছিল এটা কিন্তু বলছিল। আর আমি যেটা নিউজ পাই ওইটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তাই বলবো যে কথা না বুঝে আগে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আর আপনার যে কোশ্চেন, এটা আমারও কোশ্চেন যে তারা কবে আসবে। পূর্ববর্তী প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনা, সেখান থেকে কিন্তু 18,000 কর্মীরা কিন্তু আটকে পড়ে, আসতে পারে নাই। তো এরপরে যখন নতুন সরকার আসে, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস, তখন কিন্তু আসার পর Malaysia র সরকারও কিন্তু বাংলাদেশে ভ্রমণ করতে আসেন। তো একটা মিটিং সম্মেলনে বলেন যে 18,000 যে বা 17,000 প্লাস যে সামথিং কর্মীরা আছে তারা খুব শীঘ্রই যেতে পারবে, বাট এখন পর্যন্ত ওরকম কোনো ডেট রিলিজ করে নাই। তারা বলছিল তালিকা অন্তর্ভুক্ত করবে। প্রায় সময় তারা এক একটা নিউজ আপডেট দেয়, বাট ওরকম কোনো নিউজ দেয় না। তাই সবাইকে বলবো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওগুলো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গিয়ে যাতে ভিডিওগুলো পৌঁছায়। এই ক্ষেত্রে দেখা গেছে তারা যাতে কথাগুলো মন্তব্য মাথায় রাখে। এগুলো আপনাদের কথা, আমার না। আপনারা যারা প্রায় সময় আমাকে কমেন্ট করেন ভাই 18,000 কর্মীর বিষয়ে আপডেট দেন, ভাই কী দিব এটাই প্রতিদিন ভাবি, কারণ ওইরকম কোনো নিউজ পাই না আপনাদের বিষয়ে। এখন বর্তমানে প্লান্টেশন এবং সাবা সারাওয়াকের যে প্রদেশটা, ওইখানে কর্মী আসতেছে আর ওইখানে অনেক আপডেট, কিন্তু আমি দিতেছি না একটা কারণে। আমার 18,000 কর্মীদের জন্য ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে একটা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে এর মধ্যে কিছু অডিয়েন্স আছে যারা আমাকে এসে কমেন্টে খুবই রাগারাগি করেন, গালাগালি করেন এবং কি কলও গালাগালি করেন, ফোন কেটে দেন, তারপর দেখা গেছে SMS করেন খারাপ খারাপ। তো তাদেরকে বলবো ভাই ভুল বুঝবেন না, আপনাদের সিচুয়েশনটা কিন্তু আমি বুঝি।
বুঝেই কিন্তু আপনাদের সাথে খারাপ বিহেভ করি না। আপনারা বলেন, আমি শুধু ওইটা একটু ইমোশনাল রিয়েক্ট দিয়ে দিই, আনসারে করি না। যারা ভুল বুঝতেছেন তাদেরকে একটা কথা বলবো, আমি কিন্তু বলছি আমি আপনাদের মতো একজন সাধারণ, আমি চাইলে বা আমি কিছু বললে যে ওটা হয়ে যাবে এমন কিছু না। আমি চেষ্টা করি কাজের পাশাপাশি আপনাদেরকে আপডেট দেওয়ার, আর বরাবরের মতো চেষ্টা করে যাব। তো আপনাদের যদি ভাই ভালো লাগে তাহলে বলবো অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে বলবো যে আপনারা গালাগালি করেন না। কেননা দেখা গেছে আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলিতে কিন্তু আমার এইসব ভিডিওগুলো দেখে, এক্ষেত্রে কিন্তু তারা আমাকে বলে কেন শুধু শুধু সময় নষ্ট করে এখানে তুমি ভিডিও আপলোড করো, তারপরে কেন উল্টাপাল্টা মন্তব্য শোনার পরও ভিডিও করো, এখানে তোমার বেনিফিটটা কী? তারা কিন্তু আমাকে বলে। তো দেখেন আমি ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করি নাই, বাট বর্তমানেও করতেছি না। সো আমি ভালো লাগে ভিডিও করতে, কন্টেন্ট করতে ভালো লাগে, তার জন্য আপনাদেরকে আপডেট দিই। তো অনেকে বলেন ভাই আপনি অন্য ধরনের কন্টেন্ট করেন, ভাই ওরকম সিচুয়েশনটা আমার এখন বর্তমানে নাই, একটু বিজি থাকি, যার কারণে চেষ্টা করি কাজের পাশাপাশি ভিডিও করার। তো 2 দিন অসুস্থ ছিলাম, বাড়িতেই ছিলাম, তো ওইরকম ভিডিও তৈরি করতে পারি নাই। আজ ডিউটিতে আসলাম, তো চিন্তা করলাম একটা আপডেট দিই। তাই আমার মনে হলো যে কবে আসবে ভাই, যেটা টাইটেলে বা থাম্বনেলে দেখতে পারছেন, বা এটা আমি নিজেও শিওর জানি না, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত ওইরকমভাবে টাইটেলটা লেখার জন্য। শুধু এখানে আমি বাংলাদেশের সরকার বা Malaysia র যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বললাম, যাতে এই কথাগুলো তাদের কাছে গিয়ে পৌঁছায়। কারণ এই কথাগুলো আপনাদের, আপনারা চাইলে এই কথাগুলো বলতে পারেন না। আমি চেষ্টা করলাম যে যারা কমেন্টে যেসব কমেন্টগুলো করেন তাদের কমেন্টের ওইরকম রিপ্লাইগুলো এখানে দিয়ে দিই। সময় স্বল্পতার কারণে এডিট করে স্ক্রিনেও দেখাতে পারিনি। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।